কালকে বন্ধ হয়ে যাওয়ার কারণে আমরা এসে আর কেবল কারে উঠতে পারিনি। আজকে কিন্তু চলে আসছি আবার কেবল কারে ওঠার জন্য। এখন 3:30টার মতো বাজে। সো আমাদের হাতে 1 ঘন্টা সময় আছে সমস্ত অ্যাক্টিভিটিগুলো ঘুরে দেখার জন্য। সম্ভবত এটা এনাফ না, বাট আমাদের ম্যানগ্রোভ ট্যুর করতে গিয়ে দেরি হয়ে গেছে। বাট প্রবলেম যেটা সেটা হচ্ছে যে আমার গোপ্রোটা হাত থেকে একটুখানি পড়ে গেছে, অনেক উপর থেকে না, নিচে থেকেই। এরপরে দেখি গোপ্রো আর অন হচ্ছে না। সো বাকি ট্যুরটা সম্ভবত মোবাইলেই ভিডিও করে কাটাইতে হবে। মনে হয় না খুব ভালো ফুটেজ বা খুব বেশি কিছু ক্যাপচার করা যাবে। সো I don't know, গোপ্রোর এটা একটা সমস্যা, এর আগেও একটা নষ্ট হয়েছে, এটা নতুন, এটাও নষ্ট হইলো। এইটা আমার থার্ড টাইম গন্ডোলা রাইড। প্রথমবার ছিল কাশ্মীরের গুলমার্গে, দ্বিতীয়বার ছিল গেন্টিং হাইল্যান্ডে মালয়েশিয়াতে, আর তৃতীয়বার এখানে লঙ্কাবিতে। বাট এইটা কিন্তু পূর্বের যে কোনোটার থেকে অনেক অনেক বেশি উঁচু। এইটা যেখানে উঠতেছে, জাস্ট এটার দিকে তাকালেই ভয় লাগতেছে যে এত উঁচুতে এই কাচের একটা ছোট্ট বাক্সে করে কেমনে উঠে যাচ্ছি।
कुठं काय गांधायचे मोबाईल?
এটা মিডল স্টেশন, এটা সবচেয়ে হাইয়েস্ট পয়েন্ট না, বাট এইখানে উঠতে গিয়েই যে পরিমাণ খাড়া হয়ে উঠতে হয়েছে, এটা দেখলে কিন্তু নার্ভের ওপর সাংঘাতিক প্রেশার পড়ে। মানে আমি যদি নিচ থেকে জানতাম আমি হয়তো উঠতামই না, বাট উঠে যখন পড়ছি এখন একই পথে নামতেও হবে, অন্য কোনো ওয়ে নাই যে হেঁটে বা অন্য কিছুতে নেমে যাব, আবার আমাকে ওই কাচের বাক্সে উঠেই নামতে হবে। বাট মিডল স্টেশনটা দেখে এরপরে আমরা আরও উঁচুতে যাব। ওইটা কম্পারেটিভলি মানে 45 ডিগ্রি অ্যাঙ্গেল, মনে হচ্ছে আর বেশি ওইরকম খাড়া উঠতে হবে না, বাট ওইখানে গেলে আমরা মূল স্কাই ব্রিজে হাঁটতে পারবো। আর এইটা বলতেছে ইগল'স নেস্ট, আমি শিওর না যে এইখানে আমার আলাদা করে আবার এন্ট্রি ফি লাগবে কিনা। কেবল কারের জন্য আমি অনলাইনে দেখতেছিলাম যে টিকিটের ফি হবে 50 রিঙ্গিত, বাট সেটা কিন্তু না, 85 রিঙ্গিত। যে পরিমাণ উঁচুতে নিয়ে আসে সেটা অনুযায়ী 85 কেন, মানে আরও বেশিও যদি নেয়, কারণ এখানে সেফটি এনশিওর করাটা খুবই খুবই জরুরি। এখানে কোনোভাবেই সেফটিকে অবহেলা করার সুযোগ নেই। সো আরও বেশি টাকা নিয়েও যদি অ্যাটলিস্ট ওরা সব কিছু খুব মেনটেন করে রাখে, আদারওয়াইজ খুবই টাফ। এই সামনেরটা হচ্ছে টপ স্টেশন, আমরা এখন আছি মিডল স্টেশনে, এবং ওইখানে দুইটা পাহাড়ের মাঝখানে একটা ব্রিজ, যেটাকে বলা হচ্ছে স্কাই ব্রিজ, এবং এটা হচ্ছে গ্লাস বটম ব্রিজ, তার মানে হচ্ছে পায়ের নিচে তাকালে একদম খাড়া নিচু দেখা যাবে। এটাই হচ্ছে এখানকার মেইন অ্যাট্রাকশন। তো আমরা ওই স্কাই ব্রিজে হাঁটবো, বাট স্কাই ব্রিজে হাঁটতে গিয়ে অনেকের অনেক রকম প্যানিক অ্যাটাক হয়, অনেকে বসে পড়ে, অনেকে শুয়ে পড়ে, অনেকে দেখা যায় যে বসে কোনো মতে টেনে হিচড়ে তাকে পার করতে হয়, এরকম অনেক ঘটনা কিন্তু ঘটে। সো আমাদেরকে দেখতে হবে যে আমাদেরও এরকম কোনো প্যানিক অ্যাটাক হয় নাকি আমরা জিনিসটা পার করতে পারি। So will see. স্টেশনে ইগল নেস্ট বলে আরেকটা স্পট আছে, এটাও কিছুই না, এটা বেসিক্যালি গ্লাস বটমের একটা গোল চত্বর বানায় রাখছে এবং এইখানে কিন্তু আলাদা করে আবার 50 রিঙ্গিত এন্ট্রি ফি। সো আমরা এটা পে করবো না, আমরা এখানে যাব না, আমরা সরাসরি টপ স্টেশনে চলে যাব এবং ওইখানে গ্লাস বটম যে ব্রিজটা আছে স্কাই ব্রিজ, ওইখানে হাঁটবো। সো এটা তো সেম জিনিস আসলে, গ্লাসের উপর দিয়ে হাঁটা উঁচুতে একই ব্যাপার। সো আমরা আর আসলে এক্সট্রা করে 50 রিঙ্গিত আর খরচ করবো না, অলরেডি আমাদের টিকিটের জন্য 85 রিঙ্গিত পে করতে হয়েছে। So it's pretty expensive actually. So let's go and do what we got with 85 ringgit. আমরা যে 85 রিঙ্গিত করে টিকিট করছিলাম, এটা ছিল শুধু কেবল কারের। এইখানে এসে স্কাই ব্রিজে যাওয়ার জন্য আমাদের আবার টিকিট করতে হচ্ছে। যদি আমি হেঁটে উঠি তাহলে 6 রিঙ্গিত, আর যদি লিফট দিয়ে উঠি তাহলে 16 রিঙ্গিত করে। আমরা অবশ্য হাঁটার টিকিটই করছি, সম্ভবত 150-200 সিঁড়ি, আমি শিওর না, দেখতে হবে যে আসলে কতগুলি সিঁড়ি, জানাবো। এটা হচ্ছে লিফট, এটা আসলে ঠিক লিফট না, এটা ছোটোখাটো একটা রোলার কোস্টার। এটা লাইন যেটা দেখতেছি, স্পিডটা কন্ট্রোল, বাট এটার লিফটের যাওয়ার রাস্তাটা কিন্তু পুরাই একটা রোলার কোস্টার। কিছুটা টাকা বাঁচানোর জন্য, কিছুটা প্যানিক অ্যাটাক অ্যাভয়েড করার জন্য আমরা কিন্তু লিফট না নিয়ে হেঁটে হেঁটে স্কাই ব্রিজের দিকে যাচ্ছি। বাট হাঁটা শুরু করার পরে আরেকটা যেটা মনে হইল, এটা হচ্ছে পাহাড় এবং জঙ্গলের ওপর দিয়ে, সরি ভেতর দিয়ে একটা রুট সিঁড়ি করা আছে। সো এটা আপনাকে একটা কুইক ট্রেকিংয়ের স্বাদ দেবে। সো সেদিক থেকেও কিন্তু মানে not only টাকা বাঁচানো বা এরকম কিছু, আমার মনে হয় যে হেঁটে আসাটা ভালো, কারণ খুব বেশি দূর না, হার্ডলি 5 মিনিট লাগলো আমাদের, আহামরি কোনো কষ্টও হয়নি। বাট জঙ্গলের ভেতর দিয়ে আসলাম, এটা আমার বেশ ভালোই লাগলো। All this time I was thinking যে এই ব্রিজটা গ্লাস বটম হবে, নিচে তাকাইলে ভয় লাগবে, একটা থ্রিল হবে। এখন তো উঠে দেখতেছি কনক্রিট। মানে আমি আসলে সার্চও করি নাই, আমি ধরেই নিছি যে এটা স্কাই ব্রিজ মানেই হচ্ছে গ্লাস বটম ব্রিজ হবে, বাট তা কিন্তু না। পুরোটা গ্লাস বটম না হইলেও সামনে কিন্তু দু একটা জায়গায় গ্লাস লাগানো আছে। সো ওইখানে গেলে আমরা দেখতে পারবো যে গ্লাসের ওপর থেকে নিচেটা কেমন দেখায়।
এই জায়গায় ব্রিজের কনস্ট্রাকশন এবং অন্যান্য কিছু জরুরি ইনফরমেশন দেওয়া আছে। এটার কনস্ট্রাকশন কমপ্লিট হয় 2004 সালে, আর 2005 সালে এটা ট্যুরিস্টদের জন্য খুলে দেওয়া হয়। ব্রিজের টোটাল দৈর্ঘ্য যদি চিন্তা করি তাইলে এটা হচ্ছে 125 মিটার, তার মানে প্রায় 500 ফিট, অ্যারাউন্ড 500 ফিট বা 450 ফিট। আর সমুদ্রের লেভেল থেকে এইটা 650 মিটার উঁচু, তার মানে প্রায় 2000 ফিট উঁচুতে। তার মানে আমরা কেবল কারে করে প্রায় 2000 ফিট উঁচুতে উঠে আসলাম within 10 minutes maybe, even less probably. আর এখানে একসাথে 250 জন ভিজিটর অ্যাট এ টাইম এখানে উঠতে পারে এই ব্রিজের উপরে। আর বলতেছে এইটা হচ্ছে লংগেস্ট কার্ভ, মানে হচ্ছে সিঙ্গেল প্লায়ন, আমি জানি না প্লায়ন মানে কি, সম্ভবত যে খুঁটি বা যে থামটার উপরে ব্রিজটা দাঁড়ায় আছে সেইটা বা ফ্রেমটা, আমি জানি না। এবং এটা বলতেছে যে পৃথিবীর সব থেকে বড় এই ধরনের একটা ব্রিজ। আমরা যখন কেবল কারে আসতেছিলাম এবং ওই খাড়া উঁচুতে উঠতেছিলাম তখন রীতিমতো একটা প্যানিক অ্যাটাক হচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই কেবল কারের ভেতরে যে স্বয়ংক্রিয় অডিওটা আছে সেখানে বলা হচ্ছিল যে প্রত্যেকটা গন্ডোলা মানে চূড়ান্তভাবে মেনটেন করা হয়, যার কারণে সেফটি নিয়ে বা সিকিউরিটি নিয়ে আমাদের আসলে চিন্তা করার দরকার নাই। ওইটা শুনে অন্য সময় হয়তো হাসতাম, বা বাংলাদেশ হইলে, আমাদের দেশ হইলে হয়তো আমরা জিনিসটা বিশ্বাস করতাম না, বাট এইখানে কিন্তু ওইটা শোনার পরে কিছুটা শান্তি লাগছে। মনে হয়েছে যে না, at least they care about the tourist, কারণ এই মিনিমাম মেনটেনেন্স বা যে মেনটেনেন্সটা দরকার এটা না করলে এখানে কিন্তু দুর্ঘটনা ঘটা খুবই সম্ভব, খুবই সম্ভব। বাট আমি জানি না এখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, একটু খোঁজ নিয়ে দেখতে হবে। But hopefully today is not that day. Just wondering যে এখন আসলে বাতাস নাই, কিন্তু ধরেন আমি হেঁটে যাচ্ছি ব্রিজের মাঝামাঝি, হঠাৎ করে আমি দেখলাম যে ঝড়ের মতো একটা বাতাস, যেটা খুবই সম্ভব, কারণ এরকম উঁচুতে সমুদ্রের ধারে পাহাড়ের ফাঁকে দুইটা পাহাড়ের মাঝখানে এই ব্রিজ, হঠাৎ যদি মানে প্রচণ্ড ঝড়ের মতো একটা বাতাস শুরু হয়, কি পরিমাণ প্যানিক অ্যাটাক হবে।
এটা হচ্ছে স্কাই ক্যাবের স্টেশন, এখান থেকেই মূলত কেবল কারে উঠতে হয়। আর এর চারপাশটা সুন্দর করে সাজানো, আমি একটু দেখাই। এখানে অনেক রকমের অ্যাট্রাকশন আছে, 3D art museum, 4D, 6D movie, shopping mall, restaurant, photo zone তৈরি করা হয়েছে, সুন্দর সুন্দর ব্রিজ, কৃত্রিম বাস সব তৈরি করা হয়েছে। এবং এই পুরা জায়গাটার নাম হচ্ছে Oriental Village. সো এইটা যদি ভিলেজ হয়, শহর আসলে কোনটা? রাত 12:30 বাজে। আমার ট্যুরমেট সন্ধ্যা থেকে ঘুরে এখন রুমে গিয়ে ঘুমাচ্ছে, আর আমি সন্ধ্যা থেকে ঘুমাইছি। এরপরে রাত 12টার সময় ডিনার করতে আসছি পেন্তাই চেনাং, মানে লঙ্কাবির সবচেয়ে ট্যুরিস্ট ফেভারিট স্পটে। এই রাস্তাটা সবসময় বিজি থাকে, সারাদিন বিজি থাকে। এখানে অসংখ্য দোকানপাট, রেস্টুরেন্ট, বাট এখন কিন্তু মোটামুটি নীরব। হাতে গোনা কিছু চেইন শপ যেগুলো 24/7 খোলা থাকে, সুপার শপের মতো, সেগুলো খোলা আছে। রেস্টুরেন্ট মোরলেস সবই বন্ধ। সো আমি সুপার শপ থেকে জাস্ট বাটার বান টাইপের জিনিসপত্র নিয়ে ডিনার করে ফেললাম। বাট যেটা বলার জন্য এই ভিডিওটা করতেছি সেটা হচ্ছে যে এই রাত 12:30টায় আমি স্কুটিটা পার্ক করে মোটামুটি আধা কিলোমিটার 1 কিলোমিটার এদিক ওদিক হেঁটে ফেললাম, বিচের ধারে যাচ্ছি, মানে যেখানে ইচ্ছা নিশ্চিন্তে যাচ্ছি। আমার একবারও মনে হচ্ছে না যে আমার স্কুটিটা হারিয়ে যেতে পারে। ইনফ্যাক্ট স্কুটিতে আমার হেলমেট রাখা আছে, আমার আরও কিছু জিনিসপত্র রাখা আছে, কেনা খাবার দাবার রাখা আছে, বাট আমার কিন্তু বিন্দুমাত্র টেনশন হচ্ছে না। ইভেন মানে আমি যে রাত 1টা 1:30টার দিকে ফিরবো হোটেল রুমে, সেইটার যে একটা সিকিউরিটি নিয়ে কনসার্ন, সেইটাও আমার নাই। সো একটা দেশকে নিয়ে আসলে ভালো কিছু করতে হইলে আমার মনে হয় যে প্রথম প্যারামিটারটা হচ্ছে সিকিউরিটি। সো আপনাকে দিনে রাত্রে সব সময় সিকিউরিটি দিতেই হবে, যেটা আমাদের দেশে এই মুহূর্তে ভীষণভাবে মিসিং। লাংকাবি থেকে আমরা এখন চেক আউট করতেছি। এখন আমরা একটা গ্র্যাব কল করছি, এটা নিয়ে যাব কুয়া ফেরি জেটি, সেইখান থেকে আমরা ফেরিতে করে যাব কুয়ালা কেদা। এটা 2 থেকে 2.5 ঘন্টা লাগবে। দেন ওই পাশ থেকে আমাদেরকে আবার বাসে করে আরও 1 ঘন্টা বা 1.5 ঘন্টা সময় নিয়ে যেতে হবে পেনাংয়ে। সো আমাদের লাংকাবি চ্যাপ্টার এখানেই শেষ।
Thanks for watching. Please subscribe and hit the bell icon.